একটি ছোট্ট গ্রামের নাম ছিল কালা পাহাড়। গ্রামটি ছিল শান্ত, তবে সন্ধ্যার পর গ্রামের এক কোণায় অদ্ভুত কিছু ঘটনা ঘটত। গ্রামবাসীরা বলতো, রাতে কালো মুখোশ পরা ভূত আসে। কিন্তু কেউ সেই ভূতকে দেখেনি। সবাই মনে করত হয়তো এটা শুধুই একটা গল্প। এই গ্রামের মধ্যে এক ছেলে ছিল, তার নাম রাহুল। রাহুল ছিল খুবই সাহসী এবং বুদ্ধিমান। তার বন্ধু ছিল রিতু, এক হালকা মনের মেয়ে, যেটা রাহুলের বিরুদ্ধে কিছুটা ভয় পেত, কিন্তু তারপরেও তার সঙ্গে সব জায়গায় যেত। একদিন রাতে রাহুল এবং রিতু গ্রামটিকে ভালোভাবে জানার জন্য একটা ছোট অভিযান শুরু করল। তারা শুনেছিল গ্রামটির পূর্ব দিকের বটগাছের নিচে নাকি রাতের অন্ধকারে কেউ একজন অদ্ভুত মুখোশ পরা মানুষ দাঁড়িয়ে থাকে। সবসময় সেই মুখোশের নিচে কি আছে তা কেউ জানে না। অনেক দিন ধরেই রহস্যটা গ্রামবাসীদের মধ্যে অনেক কৌতূহল তৈরি করেছিল। আচ্ছা রাহুল, তুমি কি সত্যি বিশ্বাস করো যে এখানে ভূত আছে? রিতু একটু ভয়ে ভয়ে বলল, ভূত? আমি বিশ্বাস করি না, তবে এ মুখোশের ব্যাপারে কিছু না কিছু রহস্য আছে, সেটা জানতেই হবে। আমরা যদি এখন না যাই তো কখনোই জানব না। রাহুল দৃঢ় সঙ্গীতে উত্তর দিল। তারা বটগাছের দিকে হাঁটতে শুরু করল। রাতের আধারে গ্রামের সবকিছু নিস্তব্ধ ছিল। চারদিকে শুধুই পাখির রাতের ডাক এবং দূর থেকে আসা হাওয়া শুনতে পাচ্ছিল তারা। বটগাছের নিচে এসে তারা দেখতে পেল সত্যি একটি মুখোশ রাখা আছে। তবে আশ্চর্যজনকভাবে কোনো লোক সেখানে ছিল না। মুখোশটি ছিল হালকা সাদা, কিন্তু তার ওপরে আঁকা ছিল ভয়ান্ন মুখের ছবি। কিছুক্ষণ দাঁড়িয়ে রাহুল মুখোশটি তুলে নিল। কি ব্যাপার, এটা তো দেখতে যেমন ভয়ের মতো তেমন মনে হচ্ছে, এটা শুধু একটা পুরনো মুখোশ। রিতু বলে ওঠে। ঠিক, কিন্তু কেন এখানে রাখা হয়েছে? রাহুল মৃদু আওয়াজে বলল। সে মুখোশটি আরও ভালোভাবে পরীক্ষা করতে থাকল। মুখোশের ভেতর একটি ছোট্ট লুকানো চিঠি ছিল। চিঠির উপর লেখা ছিল, যারা এই মুখোশ পরবে তারা অদৃশ্য হতে পারবে, কিন্তু সাবধানে, অদৃশ্যতা এক ধরনের অভিশাপ হতে পারে। এটা কি সত্যি? রিতু ভয়ে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল। রাহুল মাথা নেড়ে বলল, আমি জানি না, কিন্তু এটা কিছু একটা নিশ্চয় আছে। চল এই মুখোশটা নিয়ে গ্রামে ফিরে যাই।
তারা গ্রামে ফিরল, কিন্তু রাহুল মুখোশটি নিয়ে তার ঘরে রেখেছিল। কিছুদিন পর রাহুলের মনে একটা দুষ্টু পরিকল্পনা আসলো। সে মুখোশটি পরার সিদ্ধান্ত নিল। একের পর এক রাত আসতে থাকলো এবং রাহুল মজা করতে করতে দিনের পর দিন মুখোশটি পরতে থাকল। প্রথমে সে অদৃশ্য হয়ে গিয়ে গ্রামের মানুষের সঙ্গে খেলা করত, তবে তারপরেই অদ্ভুত ঘটনাগুলি ঘটতে শুরু করল। এক রাতে রাহুল হঠাৎ অনুভব করল সে আর অদৃশ্য হতে পারছে না। তার শরীরটি কি যেন ভারী হয়ে যাচ্ছে এবং তার শরীর পুরোপুরি জড়িয়ে গেছে অন্ধকারের মধ্যে। রাহুল ভয় পেয়ে চিৎকার করল, কিন্তু তখনই সে বুঝতে পারল যে তার কণ্ঠ আর বেরোচ্ছে না। তার চারপাশের বাতাস, পৃথিবী সবকিছু যেন একটানা ঘূর্ণায়মান। রাহুলের কাছে মনে হলো সে কিছুক্ষণ আগে যে মুখোশটি নিয়ে মজা করেছিল, এখন সেই মুখোশই তাকে এক অদৃশ্য জগতে টেনে নিয়ে গেছে। তারপর তার মনে পড়ল যে চিঠির মধ্যে লেখা ছিল, অদৃশ্যতা এক ধরনের অভিশাপ হতে পারে। রাহুল আর রিতু একসঙ্গে আবার বটগাছের দিকে গেল। এইবার তারা বুঝতে পারল যে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা পাওয়ার পর রাহুলের শরীর এবং মন দুটি একসঙ্গে বদ্ধ হয়ে গেছে এবং তার একমাত্র উপায় ছিল সেই মুখোশটিকে আবার সেই পুরনো জায়গায় ফিরে রেখে আসা। রাহুল, আমি জানি তুমি সাহসী, কিন্তু এবার সাবধান হও। এই মুখোশের গোপন রহস্য বুঝতে না পারলে আমরা কখনোই এই অভিশাপ থেকে বেরোতে পারব না, রিতু বলল। তারা দুইজন একসঙ্গে সমস্ত ভীতি উপেক্ষা করে মুখোশটি আবার বটগাছের নিচে রেখে দিল। মুহূর্তেই রাহুলের অদৃশ্যতা কেটে গেল এবং তার শরীর আবার স্বাভাবিক হয়ে গেল। সেই রাতে তারা বুঝতে পারল যে শুধু সাহসী হলে হবে না, যে কোনো রহস্যের গভীরে প্রবেশ করতে হলে তার সঠিক সময় এবং স্থান বুঝতে হবে, আর সেই রহস্য কখনো না জানলেই ভালো। তবে তাদের মধ্যে একটাই প্রশ্ন রয়ে গেল, গ্রামে কোথাও যেন সেই ভূত, সে অদৃশ্য শক্তি এখনও বিরাজ করছে। কিন্তু সেই দিন থেকে কেউ আর মুখোশটির কাছে যায়নি এবং গ্রামে শান্তি ফিরে এসেছিল। এইভাবেই শেষ হল রাহুল আর ঋতুর ভুতুড়ে মুখোশের রহস্যের গল্প।